হাই বন্ধুরা, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এটা হচ্ছে আমার বোনের এক বিয়ে ছিল, ওইখানে আমরা গিয়েছিলাম। তো পুরো ভিডিওটা আমি করতে পারিনি, কারণ ফার্স্ট থেকে ভিডিও হয়নি, অনেক লেট হয়ে গেছিলো। এখন আমরা যাচ্ছি জল কাটতে, ডান্স করতে করতে ব্যঞ্জনী। এটা হচ্ছে বগুলার ওইদিকে। ভীষণ মজা লেগেছে, খুব এনজয় করেছি আমরা সবাই, ফুল দমে ডান্স করেছি। তো মানে একদিকে ক্যামেরা ধরবো না ভিডিও করব না আমি মানে এনজয় করব, সো এনজয়টাই করছিলাম। হ্যাঁ, একে ওকে বলে যা দু একটা আমি ভিডিও রিল করতে পেরেছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখবে। আমার সব বোনেরাও রয়েছে, আমার দিদিরা রয়েছে, বৌদিরা রয়েছে। হ্যাঁ, খুব মজা করেছি আমরা, ফুল টু এনজয় হয়েছে। এখন আমরা যাচ্ছি, ওখানে নিয়ম আছে ব্যঞ্জ করে জল কাটতে যেতে হয়। সো এখন জল তুলতে যাচ্ছি আমরা। যেখানে জলকে গিয়ে নেমন্তন্ন করতে হয়, কতগুলো নিয়ম আছে ওখানে গিয়ে করতে হয়, ওটাই করছি। এখানেও দেখো আমরা একদম মানে ননস্টপ ডান্স করে গেছি। আর আমি বেশি সাজতে পারিনি, কারণ আমি কিছুক্ষণ আগেই গিয়ে ফিরেছিলাম, ওই জন্য তাড়াতাড়ি করে শাড়িটা পরেই আমি চলে গেছিলাম। আর কেউ আমাকে সাজতেই দেয়নি যে লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে, লগ্ন চলে যাচ্ছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। সো তোমরা দেখো খুব মজা করছি, ফুলটু একদম। বিয়েরও ভালো করে আমি ভিডিও করতে পারিনি, যেটুখানি করেছি সেইটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অবশ্যই দেখো ভিডিওটা। আমি এই বগুলায় ফার্স্ট টাইম বিয়ে অ্যাটেন্ড করলাম। আমি এদের এখানকার নিয়ম টিয়ম কিছু করিনি। এটা আমার বোন, হ্যাঁ, দেখছে ভিডিও করছে, ওই জন্য একটু জিভ দেখাচ্ছে, বিরক্ত করছে। এই যে ওটাও আমার বোন একটা, এটা পাশের বাড়ি একজন ছিল, উনি ডান্স করবে বলে এলো, আমাদের ডান্স দেখে উনি আর থাকতে পারলো না। উনি অ্যাকচুয়ালি সবার বিয়েতেই নাকি ডান্স করে, উনি একটু অদ্ভুত টাইপের। অ্যাকচুয়ালি আপনারা দেখে বুঝতেই পারছেন, মানে কারোরই বিয়ে হোক উনি সেজে গুজে চলে যান ওখানে। হ্যাঁ, তো যাই হোক, ওনাকে বাদ দিন। আমরা এখন বোনেরা মিলে সব ডান্স করছি।
অ্যাকচুয়ালি আমরা গান বুঝতে পারছিলাম না, ওই জন্য ডান্স করেছি। যাই হোক করে এই গানটা একটুখানি বুঝতে পারলাম, তাই একটু ডান্স করছি। আর এর আগে ব্যাঞ্জোতে কী মিউজিক দিচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না, আমরা নিজে নিজের মনের মতন ডান্স করেই যাচ্ছি, করে যাচ্ছি। এখানেও একটা নিয়ম আছে, ঢেকিতে শায়দ চাল টাল কিছু একটা দিয়ে ওরা মানে নিয়মগুলো করছে। আমরা এগুলো কোনোদিনই দেখিনি। হ্যাঁ, তো আমরা দেখছিলাম।
না, নাচো নাচো, ভালো করে নাচো।
প্লাস ওদিকে ব্যঞ্জ হচ্ছিল, মানে অনেকটা সরু গলি তো, ওই জন্য আমরা ভেতর দিকে ঢুকতে পারিনি ব্যঞ্জ, তাই আমরা হালকা করে যতটুকু আওয়াজ পেয়েছি ততটুকু আওয়াজ শুনেই আমরা এনজয় করছিলাম। হ্যাঁ, তো
তুই যদি সামনে চলে আসিস আমি কি করবো?
এখানেও একটা নতুন জিনিস দেখার মতন হয়েছে, দেখেছি, ভালো লাগলো, সুন্দর।
আমি তো এদিকে করে রেখেছি ভাই। একটা কাজ কর, মুখে ব্ল্যাক মেরে নে, ব্ল্যাক।
কারণ আমাদের কলকাতার দিকে এইসব নিয়মকানুন হয়, মানে এইসব নিয়ম তো হয় না।
তোকে ব্লার করে দেবো।